করি, বড় ভালো লাগে। সবারূঢ়াং মহাভীমাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদাম, মা বড়া ভয় দান করছেন আমাদের, সব ভালো লাগছে। কিন্তু ওই চার পংক্তির ধ্যানে একটা শব্দে আমি থেমে যাই, পিবন্তিং রুধিরং মুহু, মা মুহুর্মুহু রক্তপান করছেন, এটি বলতে আমার কেমন হৃদয়ে বাদ সাধে। আমি বৈষ্ণব, মা মুহুর্মুহু রক্তপান করছেন, এ কি? আপনি দয়া করে আমার এই সন্দেহ নিরসন করুন। পণ্ডিত শিরোমণি উত্তর দিচ্ছেন, ওরে মা তো রক্তপান করবে, মা রক্তপান না করলে তুই তো কৃষ্ণ পাবি না, তুই ভজন করতে পারবি না। মা কার রক্তপান করেন? রক্তবীজের রক্তপান করেন। আজও সমাজে রক্তবীজ রয়েছে যাদের এক ফোঁটা রক্তে প্রচুর প্রচুর অসুর ভাইরাল হয়ে যাচ্ছে।
বাহ বাহ।
আজও দেখবেন আপনারা ইউটিউব খুলবেন, অসুরদের বাস।
বাহ।
সেই অসুররা আজও সেইভাবে ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের সমাজে, আমাদের শেষ করে দিচ্ছে। মা রক্তবীজের রক্তপান করেন, মায়ের হাতে বর অভয় আছে, বর অভয় দ্বারা মা সেই মিষ্টি সন্তানদের লালন করেন, পালন করেন। আর যারা সেই রক্তবীজের মতো অসুর, গীতা পড়ে দেখবেন গীতার দৈব আসুরি বিভাগ যোগ, কারা দৈব গুণ সম্পন্ন, কারা আসুরি গুণ সম্পন্ন, পরিষ্কার ভগবান গীতায় বলে দিচ্ছেন যে আসুরি গুণে আমাদের কি কি থাকবে, লক্ষণ কি হবে, দৈব গুণে আমাদের লক্ষণ কি হবে। তাই মা মুহুর্মুহু রক্ত পান করছেন সেই রক্তবীজের মতো অসুরদের, যাদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেওয়া যাবে না। সেই বৈষ্ণব ঠাকুর গিয়ে প্রণাম জানিয়ে সমানভাবে মায়ের সেবা করতে লাগলেন। এইটাই হলো সনাতন ধর্ম। স্থিরচর বৃজিনগ্ন, তিনি সর্বদা সর্বত্র বিরাজমান। তিনি স্থাবরেরও আত্মা, তিনি জঙ্গমেরও আত্মা। পুরুষ যশিত কিবা স্থাবর জঙ্গম, সর্বচিত্ত আকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন। যিনি মন্মথ অর্থাৎ মদন দেবেরও মনকে মন্থন করেন, সাক্ষাৎ মন্মথ মন্মথ, এই হলেন শ্রীকৃষ্ণ। স্থিরচর বৃজিনগ্ন সুস্মিত শ্রীমুখেন, যার মুখে সদা হাসি, যিনি সর্বদা মিষ্টি ভাবে হাসছেন। এহেন ভগবান কৃষ্ণ শেষ পংক্তিতে গিয়ে ব্যাসদেব ব্যাখ্যা করছেন, শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজকে বলছেন, শোনো পরীক্ষিত, এইবারের কথাটি শোনো, যিনি কি করছেন জানো? এই চক্রধারী শ্রীকৃষ্ণ, যিনি সমস্ত অতুল বিভূতির মালিক, ঐশ্বর্যস্য সমগ্রস্য, যিনি সর্বস্ব ঐশ্বর্য জ্ঞান যশ শ্রী বৈরাগ্য বীর্য সবের মালিক, সেই কৃষ্ণ শেষকালে কি করছে দেখো।
যিনি ব্রজপুর বনিতানাং বর্ধয়ন কামদেবম, যিনি ব্রজপুর বনিতা অর্থাৎ যারা ব্রজগোপী, যারা গোপীভাবে কৃষ্ণ উপাসনা করে, যারা গোপীভাবে কৃষ্ণ উপাসনা বহু আগের ভজনা, এটা দক্ষিণ ভারত থেকে আমাদের এখানে নিত্যানন্দ নিয়ে এসেছিলেন, এই ভজনা কিন্তু আমাদের বাংলায় ছিল না। সেই গোপীভাবে যারা কৃষ্ণ উপাসনা করে তাদের প্রতিনিয়ত হৃদয়ের লালসাকে বাড়িয়ে দেন এই কৃষ্ণ। কিসের লালসা? ভগবানকে পাওয়ার লালসা, ভগবানমুখী লালসা। রামানন্দ বলছেন প্রভুকে, প্রভু।